বরুণদা, বরুণদা, বরুণদা।
এখন যে পা পিছলে যায় একদম সোজা উপরে চলে যাবো। রে এই কোথায় আসলাম রে? Wow!
Hello friends, welcome to Bike Hunter. আজকে আমরা রওনা দিচ্ছি চট্টগ্রাম সীতাকুণ্ডের উদ্দেশ্যে। বাকি কথা হবে সীতাকুণ্ডে গিয়ে।
চলো।
নিকলি থেকে আমরা বের হলাম সীতাকুণ্ডের উদ্দেশ্যে। দুটো সিএনজি আমাদের সামনে, ওটাও আমাদের, এটাও আমাদের। আমরা টোটাল মানুষ 9 জন। আমাদের সিএনজি এখন ভৈরবের দিকে এগিয়ে চলছে। নিকলি থেকে দুই সিএনজি যোগে আমরা চলে আসলাম এখন Bhairab bus stand. Bhairab bus stand থেকে এখন আমরা যাচ্ছি Bhairab rail station. Rail station থেকে আমরা যাবো চট্টগ্রাম। বাকি কথা হবে রেলে। প্রিয় দর্শক, আমরা এখন আছি ভৈরব রেল স্টেশনে। ভৈরব রেল স্টেশন থেকে আমরা ট্রেন যোগে যাব চট্টগ্রাম। এই হচ্ছে Bhairab railway station. Bhairab railway স্টেশনে আসার পর আমরা অনেকক্ষণ ঘুরলাম, অনেক খাওয়া দাওয়া হলো এবং প্রায় 1 ঘন্টা অপেক্ষার পর চলে এলো আমাদের কাঙ্ক্ষিত ট্রেন। আমরা ট্রেনে উঠেই সিট খোঁজা শুরু করে দিয়েছি। ট্রেনে প্রচণ্ড গরম, গরমে আমরা এক একজন হাঁসফাঁস করার মতো অবস্থা, এক একজনের জামা কাপড় খুলে আমরা এইভাবে শুয়ে বসে যাচ্ছি। আমাদের ট্রেন এখন এগিয়ে চলেছে ভৈরব থেকে সীতাকুণ্ডের পথে। সবার অবস্থা খারাপ হলেও ইমরান ভাই ঠিকই ভাব নিচ্ছে ক্যামেরায়, তার গরমে কিছু হয়নি। এবং ভোর 4টার দিকে আমরা চলে আসলাম সীতাকুণ্ডের পার্শ্ববর্তী কুমিরা রেল স্টেশনে এবং আমরা একে একে ট্রেন থেকে নেমে গেলাম।
এখন সকাল 4টা, সকাল হয়নি এখনো। এখন আমরা চলে এসেছি কুমিরা রেল স্টেশনে। এটা সীতাকুণ্ডের পার্শ্ববর্তী রেল স্টেশন। এখানে এসে শান্ত ক্লান্ত শরীরে একদম ঘুমিয়ে গেল।
ভোর 4টায় আমরা নেমেছিলাম ট্রেন থেকে। তারপর দীর্ঘ 1.5 ঘন্টা আমরা ওয়েট করলাম এখানকার মসজিদে। তারপর সবাই ফ্রেশ হয়ে এখন আমরা যাত্রা শুরু করেছি সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে।
বড় কুমিরা রয়্যাল গেট থেকে আমরা এখন সিএনজি যোগে যাব সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে। দুটো সিএনজি ভাড়া করা হয়েছে। সিএনজি যোগে আমরা আটজন এখন দুই পাশের মনোরম দৃশ্য উপভোগ করতে করতে চলে আসলাম সীতাকুণ্ড রেলওয়ে স্টেশনে। এবং রেলওয়ে স্টেশন দেখতে পাচ্ছেন আপনারা, এটা ক্রস করে আমরা এখন চলে যাব সীতাকুণ্ডের পাদদেশে। এবং আমরা চলে এসেছি সীতাকুণ্ডের পাদদেশে। হ্যালো, ঘড়ির কাঁটা এখন সময় 7টা। আমরা এখন সীতাকুণ্ডের পাদদেশে এসে হাজির। ওই তো দেখা যায় পাহাড়। আমরা সবাই এখন পাহাড়ে ওঠা শুরু করব। সিএনজি থেকে নামলাম মাত্র। এখন দেখা হচ্ছে লাঠি, কে কোন লাঠি নেবে, কোনটা ভালো কোনটা মন্দ। অনেক মোটা লাঠি। আপনারা যদি আসেন এবং উঠতে চান, লাঠি বাধ্যতামূলক। লাঠি যদি না নেন রাস্তায় অনেক হ্যাজেল পোহাতে হবে। আমরা সাজেস্ট করব লাঠি নেন। ওঠার আগে প্রস্তুতির জন্য আমরা লাঠি এবং কিছু SMC plus energy drink নিয়ে নিলাম, রাস্তায় কাজে লাগতে পারে। আমাদের যাত্রা শুরু হলো এখন 7টা 17। 7টা 17 মিনিটে আমরা যাত্রা শুরু করছি সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়, চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। ওই দেখা যায়, চলুন। চলতি পথে আমাদের বিনোদন দেওয়ার জন্য পেশাদার লাঠিয়ালের মতো লাঠি খেলা দেখানো শুরু করলেন আমাদের বরুণদা। খুব শক্তি নিয়ে আমরা এগিয়ে চলেছি। লাল যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা চন্দ্রনাথ পাহাড়ের সীতা মন্দির। আমরা এখন আছি সীতাকুণ্ডের এই সীতা মন্দিরে। কথিত আছে রাম লক্ষ্মণ সীতা যখন 12 বছরের জন্য বনবাসে গিয়েছিল, তারা বনবাসের এক সময় এখানে আসছিল। এই জায়গা দিয়ে আগে ঝর্ণার জল পড়তো, ঝর্ণার জলের কূপের জল এখানে পড়তো, এখানে মা সীতা ডুব দিছিল। তারপরে থেকে এই জায়গাটার নাম হচ্ছে সীতাকুণ্ড। আমরা এখন আবার যাত্রা শুরু করলাম চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। আমাদের ইমরান ভাই ক্লান্ত হয়ে আসছে, পিছে রেজাউল করিম ভাই, তার নিচে আজিজ ভাই, ইউসুফ ভাই আর দিদার ভাই বরাবরের মতো ঝগড়া করতে করতে আসছেন। এবং সবশেষে আমাদের বরুণ ভাই, বরুণ দাদা কোনো রকমে আসতেছে, বার্ধক্য তাকে ঘিরে ধরেছে, তার শরীর চলে না চলে না। আমি সন্দিহান সে শেষ পর্যন্ত যেতে পারবে কিনা। আমাদের ইয়াং ম্যান হৃদয় দা, সে ছুটে চলেছে, সে ছুটে চলেছে ঘোড়ার বেগে, তাকে আটকানো যাচ্ছে না।
বন্ধুরা, আমরা সীতাকুণ্ডের পাহাড়ের ট্রেকিংয়ে আছি, মাঝামাঝি আছি। আমি যখন বললাম মাঝামাঝি আছি, শান্ত বোঝানোর চেষ্টা করলো আমরা এখন প্রায় শুরু করেছি মাত্র। সে দেখানো শুরু করলো কোথায় যেতে হবে আমাদের।
এই পর্যন্ত এসে রাস্তা ভাগ হয়ে গেল। আপনারা সবসময় চেষ্টা করবেন বাঁ দিকের রাস্তা দিয়ে ওঠার, ডান দিকেরটা নামার রাস্তা, ওটা বেশ ঝুঁকিপূর্ণ ওঠার জন্য। তাই আমরা বাঁ দিক দিয়ে গুটি গুটি পায়ে ওঠা শুরু করলাম। ভাঙা, আঁকাবাঁকা এবং দুর্গম রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। রাস্তাটি এত কষ্টকর, দুর্গম এবং ঝুঁকিপূর্ণ যে কিছুক্ষণ চলার পর ইউসুফ ভাই বলে উঠল,
না আমি বলি শোনেন, আমি যাবো না।
এজন্য রেজাউল করিম ভাই, ইউসুফ ভাই এবং দিদার ভাইকে রেখেই আমাদেরকে আবার চলা শুরু করতে হলো। একটি কুকুর আমাদের সফরসঙ্গী হিসেবে এবার যোগ দিল আমাদের সাথে।
ভিউয়ার্স, এখন আমরা সবচেয়ে কঠিনতম স্টেজে আছি। সবাই লম্বা লম্বা শ্বাস নেন, 2 মিনিট রেস্ট নেন।
উপরে এসে আমরা রেস্ট নিচ্ছি, মজা করছি, জোকস বলছি এবং তখন হামাগুড়ি দিতে দিতে আমাদের মাঝে গুটি গুটি পায়ে আসছে বরুণদা। হামাগুড়ি দিয়ে হলেও প্রচণ্ড মনোবল নিয়ে আমাদের সাথে ঠিকই এগিয়ে চলছে বরুণদা।
বরুণদা, বরুণদা, বরুণদা,
হামাগুড়ি দিয়ে ওঠা শুরু করছে। শিখো, এই যুবক শ্রেণী শিখো, দেখো ওই যে হামাগুড়ি দিয়ে উঠতে হয়। ভিউয়ার্স দেখুন কোথায় আছি, একটু দেখার চেষ্টা করুন। একদম খাড়া দেখেন, ওই যে আমার টিম মেম্বার ওই যে কোথায় আছে। চলুন আবার হাঁটা শুরু করি।
এই পর্যন্ত আসার পর আমরা সবাই যথেষ্ট ক্লান্ত। আমরা এখানে রেস্ট নিয়ে কিছু এনার্জি ড্রিঙ্কস এবং কলা খেয়ে আবারও এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
এবার একটু দেখেন সবাই কই উঠবো আমরা, কই উঠতেছি।
আমরা এখন পার করছি পাহাড়ে ওঠার অন্যতম কঠিন একটা রাস্তা। ওঠার সময় এই রাস্তাটুকু অন্যতম দুর্গম একটি রাস্তা, আঁকাবাঁকা, খাড়া, ভাঙা। এখান দিয়ে ওঠা সত্যি খুব কষ্টকর ছিল। আমাদের টিম মেম্বার প্রত্যেকেই আমরা অনেক হাঁপিয়ে যাচ্ছিলাম, কেউ কোনো কথা বলতে পারছিলাম না। আমাদের কাছে মনে হচ্ছিল এই রাস্তাটুকুই চন্দ্রনাথ মন্দিরে ওঠার জন্য সবচেয়ে কঠিন রাস্তা। বরুণদা তখনও অনেক পেছনে।
অনেক কষ্ট করে আমরা উপরে এসে কিছুটা রেস্ট নিলাম। বরুণদা তখন অল্প অল্প করে এগিয়ে আসছে। আকাশে অনেক মেঘ ছিল, বৃষ্টির ভয় মাথায় নিয়েই আমরা আবার এগিয়ে চললাম। উপরে উঠতে উঠতে আমরা এখন চলে আসলাম একটি দোকানে। এই দোকানটায় লেবুর পিনিক পাওয়া যায়। আমরা ভাবলাম লেবুর পিনিক খেয়ে আবার যাত্রা শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে লেবুর পিনিক। ইমরান ভাই প্রথমে খেলো, তারপর এখন আমরা একে একে লেবুর পিনিক খাচ্ছি। লেবুর পিনিকটা আসলে তৈরি হয় লেবু, মরিচের গুঁড়ো, লবণ এবং নানান ধরনের মশলা দিয়ে। এটা এনার্জি বুস্টার হিসেবে কাজ করে।
ভিউয়ার্স, লেবু পিনিক খাওয়া হচ্ছে। আপনারা যদি এই চন্দ্রনাথ পাহাড়ে যদি উঠতে চান, লেবুর পিনিক খেয়ে নেবেন, কারণ আপনার প্রচুর ক্লান্তি দূর হয়ে যাবে। আমরা মনে হচ্ছে যে অনেকটা ক্লান্তি দূর হয়ে গেছে, যদি অনেক ঘেমে গেছি, এখন ভালো লাগছে, মনে পেরে যাবো ইনশাল্লাহ।
আমরা এখন আবার হাঁটা শুরু করলাম। বরুণদা এখনও অনেক পেছনে, তাকে সঙ্গ দেওয়ার জন্য একটি কুকুর দাঁড়িয়েছিল। আমরা এসে আবার একটু রেস্ট নিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রেস্ট না নিলে চলা খুব মুশকিল হয়ে যাচ্ছিল। এবং বরুণদা অবশেষে হেলে দুলে শেষ পর্যন্ত অনেক ক্লান্ত হয়ে উপরে চলে আসলেন। কুকুরটা তাকে আর সঙ্গ দেয়নি, কুকুরটা আমাদের সাথে উপরে চলে এসেছে। আমরা আবার চলা শুরু করলাম এবং এবারের পথটা আরও ভয়ঙ্কর মনে হচ্ছে। ভিডিওতে এখন যে ছেলেটাকে দেখছেন ওর নাম শ্রেয়াস চৌহান। ও আমাদের গ্রুপের সদস্য ছিল না, ও একজন সোলো ট্রাভেলার। একাই এসেছে সেই বগুড়া থেকে এখানে ঘোরার জন্য। কোনোভাবে আমাদের সাথে দেখা হয়ে যায় এবং ও হয়ে যায় আমাদের গ্রুপের একজন সদস্য। বাকি রাস্তা আমরা একসাথেই পার করেছি। আমরা এখন চলে এসেছি চন্দ্রনাথ পাহাড়ের আগের পাহাড় বিরূপাক্ষ পাহাড়ে। এখন আমরা বিরূপাক্ষ মন্দিরে অবস্থান করছি। এখানে সবাই মন্দিরটা ঘুরে ফিরে দেখছি, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি। আমাদের কাঙ্ক্ষিত চন্দ্রনাথ পাহাড় থেকে আমরা আর সামান্য একটু দূরে।
এটা হলো আসলে অনেক কিছু বাধা দেখতেছি মনে হয়, এটা যদি আবার ইচ্ছা পূরণ হয়, অনেকে অনেক কিছু বাধা রাখছে।
চন্দ্রনাথ পাহাড় থেকে আমরা আর সামান্য একটু দূরে। বিরূপাক্ষ পাহাড় থেকে আমরা এখন আবার যাত্রা শুরু করলাম চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। এখানকার প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর। এই পর্যন্ত এসে কুকুরটি আমাদের ছেড়ে চলে গেল। আমরা এখন আবার চারপাশের মনোরম দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম।
ভিউয়ার্স দেখুন, আমরা ওইখানে যাবো, ওই যে দেখতে পাচ্ছেন চন্দ্রনাথ মন্দির, ওখানে যাবো আমরা।
ভিউয়ার্স, কোথায় যাচ্ছি দেখুন, ওই যে সূর্য বরাবর ওখানে উঠবো আমরা। প্রায় কমপক্ষে 1.5 ঘন্টা ধরে উঠতেছি। ঠিক এইভাবে 1-2 মিনিট রেস্ট নিচ্ছি, আবার ওঠা শুরু করছি, আবার 1-2 মিনিট রেস্ট নিচ্ছি, আবার উঠতেছি। মনে হয় হাজার হাজার সিঁড়ি অলরেডি আমরা পার করে ফেলছি। আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের সর্বশেষ স্টেপে আছি, একদম খাড়া। দেখুন বরুণ দেখে আমার কত নিচে, একদম খাড়া। দাদা খুব সাবধানে।
হাতের ডান পাশে পাহাড়ের মাটিগুলো দেখুন, মাটিগুলো শক্ত হয়ে পাথর হয়ে গেছে। আমরা এখন একদমই শেষের দিকে, আর কিছুক্ষণ বাকি আছে চন্দ্রনাথ পাহাড়ের। এখানে এসে আমরা আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম। প্রচণ্ড গরমের ভেতর ব্যাগ নিয়ে ওঠাটা অনেক কষ্টকর ছিল, আমরা অনেক হাঁপিয়ে যাচ্ছিলাম। এজন্য সর্বশেষ রেস্ট নিয়ে আমরা আবার চলতে শুরু করলাম। এবং অবশেষে একটি দীর্ঘ লম্বা ঝুঁকিপূর্ণ রাস্তা পাড়ি দিয়ে আমরা সবাই ভালোভাবে চলে আসলাম সীতাকুণ্ড পাহাড়ের সর্বোচ্চ চূড়া চন্দ্রনাথ পাহাড়ে।
আজিজ ভাই, ওরে বরুণ দাদা, অবশেষে এই কোথায় আসলাম রে? ওই দেখেন, ওয়াও।
এখানে আসার পর আমরা যে দৃশ্য উপভোগ করলাম তাতে আমাদের সমস্ত ক্লান্তি দূর হয়ে গিয়েছে। এখান থেকে প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর দেখা যায়। আবহাওয়া যদি ভালো থাকে আপনারা এখান থেকে সমুদ্র সৈকত পর্যন্ত দেখতে পারবেন। মনে হবে আমরা মেঘের অনেক কাছে চলে এসেছি। আমরা এখানে আসার পর ঘুরলাম, ছবি তুললাম, ভিডিও করলাম এবং আমাদের গ্রুপের সদস্যদের নাম লিখে গেলাম এই পাহাড়ের চূড়ায়।
এবং অবশেষে আমরা চলে আসলাম চন্দ্রনাথ মন্দির। এই সেই চন্দ্রনাথ মন্দির। শেষ পর্যন্ত মিশনে আমরা জয়ী হয়েছি। 1 2 3 4 5 জন।
প্রাকৃতিক দৃশ্য উপভোগ, আড্ডা দেওয়া, ছবি তোলা শেষ করে এবার আমরা নামার জন্য তৈরি হচ্ছি। আমরা সবাই এখন নিচের দিকে নেমে যাচ্ছি। নামার রাস্তাটা আলাদা, যে রাস্তায় এসেছি সে রাস্তায় আমরা নামবো না।
ভিউয়ার্স দেখুন আমরা কোথায় নামবো, ও একদম সোজা নিচে, এখন যে পা পিছলে যায় একদম সোজা উপরে চলে যাবো।
নামার রাস্তাটি প্রচণ্ড খাড়া, এখান থেকে একবার যদি পা ফসকে যায় তাকে বাঁচানো মুশকিল, সে গিয়ে পড়বে পুরো খাদের ভেতর। নামার সময় রাস্তা কম, কিন্তু রাস্তাটা অনেক খাড়া এবং বড় বড় সিঁড়ি, তাড়াহুড়ো করা যাবে না, ধীরে সুস্থে সবাই মিলে একসাথে নামতে হবে।
এখন যে জায়গাটিতে এসেছি এটি হচ্ছে বাঁকানো সিঁড়ি। ভিউয়ার্স, কি একটা দৃশ্য দেখুন, সবাই নামছি আমরা দুই পাহাড়ের মাঝখান দিয়ে, গহীন রাস্তা দেখুন।
আমাদের সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ এর সাথেই শেষ হলো। আমরা সবাই ভালোভাবে ফেরত আসতে পেরেছি এই দুর্গম পাহাড় থেকে। আপনারা অবশ্যই সাবধানে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। যারা রোমাঞ্চ পছন্দ করেন একবার এসে ঘুরে যাবেন সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় থেকে।